বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে একই জায়গা থেকে দেখা যাবে দুইটা করে সাউন্ড এখানে উৎপন্ন হবে, কিন্তু উচ্চারণ একরকম হবে না, কিন্তু উচ্চারণের জায়গাগুলো একই হবে। যেমন হচ্ছে এটা হচ্ছে কি ফ, ফ, এই ফটা হচ্ছে আপনার ঠোঁট দুটা হচ্ছে যে বন্ধ থাকবে, বন্ধ করে মুখের ভেতরে যে বাতাসটা আছে বাতাসটা বের করে দিতে হবে, ফ ফ। তারপর আপনি যে হাত রাখেন সামনের দিকে দেখবেন যে বাতাসটা লাগতেছে, অথবা আপনার একটা কাজ করতে পারেন, আহ যে কোনো হচ্ছে যে আহ কাগজও নিতে পারেন। হ্যাঁ, কাগজ যদি নিয়ে নিই আমি সামনে, তো কাগজ একটা নিয়ে নিলাম, নেওয়ার পরে আমি যদি সামনে দেই, দিয়ে যদি এরকম করি ফ ফ, এই দেন কাগজটা হচ্ছে যে লাগতেছে বাতাসটা, তার মানে হচ্ছে আহ মুখটা বন্ধ করে একবারে বাতাসটা ছেড়ে দিতে হবে, এবং সামনে যদি হাতও রাখি বা কোনো কাগজ রাখি দেখবো যে বাতাসটা বাড়ি খাচ্ছে, তার মানে ফ ফ। আর ওই জায়গা থেকে হবে ব ব। কিন্তু যখন আমি ব উচ্চারণ করব তখন সেটা হচ্ছে যে যে ভোকাল কোডটা বা আমাদের যে স্বরযন্ত্র সেটা হচ্ছে কেঁপে উঠবে, ভোকাল কোডটা কেঁপে উঠবে। এই কারণে আমরা যখন এই পেয়ার সাউন্ড গুলো শিখবো, প্রথমটা হচ্ছে যে আনভয়েস সাউন্ড, পরেরটা হচ্ছে কি ভয়েস সাউন্ড। অর্থাৎ প্রথমটার ক্ষেত্রে আমার কোনো ভোকাল কোডটা কাঁপবে না, কিন্তু পরে যে সাউন্ডটা আছে শব্দটার ক্ষেত্রে আমাদের ভোকাল কোড কারো ইয়া কেঁপে উঠবে। যেমন হচ্ছে ফ ফ ফ, তাহলে এখানে আমার ঠোঁট দুটা বন্ধ থাকবে, মুখের বাতাস একবারে বের করে দিব, ফ ফ, আমার বাতাসটা লাগতেছে। আর যখন ব একই জায়গাতে উৎপন্ন হচ্ছে ব ব, কিন্তু আমার কিন্তু এই যে ভোকাল কোডটা কেঁপে উঠতেছে ব। তাহলে যেমন ফর ক্ষেত্রে public public, pencil, public, pencil. তারপরে এখানে বর ক্ষেত্রে উচ্চারণ হয় বুক, বেসিক। আমরা তো জানি যে এ, এটা উচ্চারণ হবে এই, বেসিক, বুক, বেসিক। তারপরে পরের যে দুটা জোড়া সাউন্ড আছে, যেমন ছ ড ছ ড ছ ড, এই ক্ষেত্রে দেখেন এই জিহ্বাটা যে আছে, জিহ্বাটা উপরে দাঁতের যে মারিয়া আছে এখানে লাগতেছে, লাগার পর সংস্কৃত দাঁতের সাথে বাড়ি খাচ্ছে এবং যে বাতাসটা বেরোচ্ছে দাঁতের সাথে বাড়ি খেয়ে একটা শব্দ হচ্ছে ছ ছ। ওইখানে আবার ড সাউন্ডটা হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে সেরকম দাঁতের সাথে সাউন্ডটা বাড়ি খাচ্ছে না, আপনি ভোকাল কর্ডটা কেঁপে উঠবে ড ড ছ ড ছ ড ছ ড, টেবল, চক, টিচার। আর ডর ক্ষেত্রে যেটা হবে ডে, ডাক। ইশিতা আমার কথা শুনতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, তাহলে দুটা আমি দেখাইলাম। এই খ এবং ব যেমন হচ্ছে একই জায়গা থেকে উচ্চারিত হয়, ছ এবং ড হচ্ছে একই এরকম এই দুইটা সাউন্ড আবার একই জায়গা থেকে উচ্চারণ হবে। মানে পেয়ার সাউন্ড এইখানে বলতেছি দুইটা করে একই জায়গা থেকে, কিন্তু উচ্চারণটা এটা একটা হচ্ছে ভয়েস আর একটা হচ্ছে আনভয়েস। এগুলো আমার কেন দরকার? আর পরবর্তী যে রুলস গুলো আছে আমি বলছি সেদিন যদি ভয়েস সাউন্ড হয় সেগুলোর ক্ষেত্রে কিরকম উৎপন্ন হবে, ইয়া উচ্চারণ হবে, বা আনভয়েস হলে কিরকম উচ্চারণ হবে, আমি ওনার কিছু রুলস দিয়েছিলাম যেমন সিঙ্গুলার বা প্লুরাল হলে কি ধরনের হবে। তো তখন আমার কিন্তু এগুলো কাজে লাগবে যে কোনটা আনভয়েস আর কোনটা ভয়েস। সহজ কথা হচ্ছে আমি যে সাউন্ডটা উচ্চারণ করব সেটা যদি আমার ভোকাল কর্ড বেজে ওঠে তাহলে সেটা হচ্ছে ভয়েস সাউন্ড, আর যদি হচ্ছে ভোকাল কর্ড বেজে না ওঠে তাহলে সেটা হচ্ছে আনভয়েস সাউন্ড। আচ্ছা, এরপরে আমাদের আরো দুটো পেয়ার হচ্ছে চ চ জ চ জ। এই চটা যখন উচ্চারণ হবে আমার জিহ্বাটা একদম দাঁতের উপরে যে মধ্যখান যে আছে মুখের, মানে কি হলো মুখের আগে উপরে মারি যে মধ্যখান একদম উপরে মাঝখানে এখানে থেকে চটা উচ্চারণ হবে, ওই একই জায়গা থেকে জটা উচ্চারণ হবে। হ্যাঁ, যেমন চ চ জ চ জ চ জ। তো সেক্ষেত্রে পরের যে সাউন্ডটা সেটা ক্ষেত্রে কিন্তু ভোকাল কর্ডটা কেঁপে উঠতেছে, যার কারণে হচ্ছে ভয়েস সাউন্ড। তাহলে চর ক্ষেত্রে আমরা উচ্চারণ করি রিচ, আর এই চর ক্ষেত্রে সাধারণত আমরা দেখি সিএইচ যদি থাকে সেক্ষেত্রে চ উচ্চারণ হবে রিচ, টিচ, রিচ, টিচ। এই আমরা এই অক্ষর দেখে বলতে পারি, অথবা আমরা হচ্ছে ফোনেটিক যে সাউন্ড গুলো স্যাম্পল গুলো আছে সেগুলো উচ্চারণ করতে পারি রিচ। তাহলে এই চ এই যে টর মতো দেখা যায় ট, এবং হচ্ছে আমরা ম্যাথমেটিক্সে যে ইন্টিগ্রেশন আছে ক্যালকুলাসে, হ্যাঁ এই দুইটা একসাথে এরকম হয়ে এই সিম্বলটা হচ্ছে চ। হ্যাঁ, তো সিএইচ থাকলে সাধারণত আমাদের চ সাউন্ডটা উচ্চারিত হয় রিচ, টিচ। আর এই যে সাউন্ডটা আছে সাউন্ডটা ওটা হচ্ছে নলেজ, নলেজ, হ্যাঁ knowledge, base, base, sorry base, এখানে এ উচ্চারণ হবে। তাহলে নলেজ, এই যে এখানে আমরা যদি ফোনেটিক দেখি নলেজ, এটা তো ই উচ্চারণ হবে, হ্যাঁ নলেজ। আর এই এই জর ক্ষেত্রে ড, আর এই ধরনের যদি আমরা ওই ম্যাথমেটিক্যাল সিম্বল আছে সিমিলার এরকম, তো এটা হচ্ছে জ উচ্চারণ। এটার ক্ষেত্রে সাধারণত আমরা ডি জি এরকম থাকলে আমাদের উচ্চারণ হয়। তারপর হচ্ছে ব্যাজ, ব্যাজ, নলেজ, ব্যাজ। তো এটা আবার খ এবং হচ্ছে গ, এই দুটা সাউন্ড আবার একই জায়গা থেকে উচ্চারণ হয়, যেমন খ গ খ গ। তো একই জায়গাতে উচ্চারণ হচ্ছে। এটাও ঠিক ওই আপনার হচ্ছে উপরের দিকে যে আহ মানে মুখের যে উপরের অংশটুকু আছে বা তালু যেটাই বলি, ওইখানে হচ্ছে যে থেকে উচ্চারিত হবে, এবং গটা ওইখানে, কিন্তু খর ক্ষেত্রে আমাদের হচ্ছে ভোকাল কোডটা যেটা সেটা কাঁপবে না, কিন্তু গর ক্ষেত্রে এটা কাঁপবে। খ গ খ গ, কেক, কিং। আর গর ক্ষেত্রে আমরা যেমন গো গ্যাপ, গো গ্যাপ। তো এই হচ্ছে আমাদের আটটা গেল। তারপরে হচ্ছে আমাদের মানে এটা আমরা এফটা ফ উচ্চারণ করি না বাংলায়, মনে হয় কি উচ্চারণ করি এটা ফ না, তো এটা হচ্ছে, আর এটা হচ্ছে আমরা কি বাংলায় ভ উচ্চারণ করি। তো এটা হচ্ছে ফর ক্ষেত্রে যেটা বাতাস বের হবে, মুখ দুটো যে ঠোঁট দুটো লেগে থাকবে তাহলে বাতাস বের হবে। আর এটা ক্ষেত্রে এই ফ আর ভ মানে আস্তে করে ওরকম ভাবে আমরা যেরকম ফ আর ভ উচ্চারণ করি ওরকম না, এই ঠোঁট দুটো বন্ধ থেকে বাতাসগুলো বের হয়ে, তো একটা হচ্ছে ভয়েস হবে, একটা মানে একটা হচ্ছে আনভয়েস, একটা হচ্ছে ভয়েস। সেক্ষেত্রে ভোকাল কর্ডটা কেঁপে উঠবো। তাহলে এই ফর ক্ষেত্রে হচ্ছে ফেক, ফেক, ফুড, আর এটা হচ্ছে ভ্যালু, ভিতে ভ যদি উচ্চারণ করি ভ্যালু, ভ্যালু, দেন হচ্ছে লিভ, ভ্যালু, লিভ। আবার এই থ এবং দ, এই থ দর ক্ষেত্রে যে জিহ্বাটা আমাদের উপরে যে দাঁতের মাড়ি আছে সেখান থেকে আমাদের ইয়াটা উচ্চারণটা হবে থ দ থ দ থ দ। এক্ষেত্রে এই থ এবং দর ক্ষেত্রে সেম, থটা হচ্ছে আনভয়েস সাউন্ড আর এটা হচ্ছে ভয়েস সাউন্ড। হুম, তো সাধারণত এটা যদি আমরা উচ্চারণ করি জিএস যদি থাকে ইউজিএস, সেক্ষেত্রে আমরা হচ্ছে সাধারণত থ উচ্চারণ ইয়েগুলো করি। কেএস যদি থাকে বা জি এগুলোর ক্ষেত্রে আমরা সাধারণত, কিন্তু আবার দটাও হয়, এই জন্য মোটামুটি এটা একটু সামান্য কিছু ব্যতিক্রম আছে। তো এগুলা খুব একটা ব্যতিক্রম না, হয়তো দুই তিনটা হচ্ছে বাক্যের ক্ষেত্রে এরকম হয়, বা মানে বেশি বেশিরভাগ না, কিছু বাক্যের ক্ষেত্রে আমরা তো বুঝতে পারি যে কোনটার ক্ষেত্রে থ এবং কোনটা দ উচ্চারণ হবে, একটু মানে ওইভাবে মনে রাখতে হবে। এটার এমন মানে আহ কি বলে কয় কনক্রিট কোনো ওরকম ইয়া নাই। যেমন thought, thought, think, that, within, that, within. তো এই থ এবং দর একই জায়গাতে উচ্চারণ হবে, হ্যাঁ, কিন্তু একটা হচ্ছে আনভয়েস আর একটা হচ্ছে ভয়েস সাউন্ড। আবার এই যে আমরা এস যে সাউন্ড, এখানে এই যে ইয়া থেকে মানে এখানে সাউন্ডটা বের হবে, বাতাসটা বের হবে, হ্যাঁ, দাঁত দিয়ে দিয়ে বের হবে। আর এটার ক্ষেত্রে জ্বর ক্ষেত্রে উচ্চারণ হবে আর সেখান থেকে এস সাধারণত এস যে উচ্চারণটা হয় সেটা হচ্ছে সি থাকলে বা এস থাকলে উচ্চারণটা হয় নাইস, সিম্বল। আর এটা এই উচ্চারণ হবে কি? আচ্ছা, এটা কে বলতে পারবে? আমি এটার ক্ষেত্রে শেষে এস থাকার ক্ষেত্রে এবং বা ইএস থাকার কারণে উচ্চারণ জ আসছে, dogs, comes, dogs, dogs, comes. এই জটা কেন আসলো আমি এটা কিন্তু রোজ বলছিলাম, কে বলতে পারবে, কে মনে করতে পারবে? এখানে এস থাকার পরেও উচ্চারণটা কি উচ্চারণ হলো? জ চ, এটা এটা কেন আসলো, এই উচ্চারণটা কেন আসলো? রুলস বলছিলাম, মনে আছে?
শেষে এস বাই এস থাকলে।
হ্যাঁ, সেটা হবে, কেন হবে? এস বাই এ যুক্ত হবে, কিন্তু এটার রুলসটা কি, কেন জ উচ্চারণ হবে? কিছুক্ষণ আগে বলে আসছি যে ভয়েস এবং কি আনভয়েস সাউন্ড। তাহলে ভয়েস সাউন্ড গুলো কোনগুলো? যেগুলো ভোকাল কর্ড কি কেঁপে ওঠে। এই খ গ পড়াইছি, কিছুক্ষণ আগে পড়াই আসলাম গর ক্ষেত্রে।
জি।
তাহলে গর ক্ষেত্রে কি বলছি, এটা ভোকাল কর্ডটা কি হয়? কেঁপে ওঠে। তাহলে কেঁপে যদি হয়, তাহলে যদি ভয়েস যে সাউন্ড গুলো আছে সেগুলো যদি থাকে এবং তার সাথে যদি এস বা অথবা ই এস যুক্ত হয়, তাহলে সেখানে উচ্চারণটা কি হবে? আসবে, যার কারণে ডগস, খামস, এটা জ আসছে সাউন্ড, এই সাউন্ডটা আসে নাই, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে যে ভয়েস সাউন্ডের ক্ষেত্রে এস বা ই যুক্ত হইলে উচ্চারণ জ হবে। তারপরে যে ইন্টিগ্রেশনের মতো যেটা, এটা তালিবাস স আছে না বাংলায় যেটা স আর কি, ওরকম হয়। আর এটা এটাও জ, উন্তর্জর মতো। তো উচ্চারণটা হচ্ছে এটা, যেমন এটা এই এটাও শব্দ হয়েছে, হ্যাঁ, এই ইয়া থেকে শব্দ হয়েছে আসছে, কিন্তু এটার ক্ষেত্রে একদম সাপের মতো শব্দ হবে। যেমন হচ্ছে মানে সাপ যেরকম ইয়া করে, হ্যাঁ, তোমার হচ্ছে শব্দ করে, ওরকম শব্দ এটার ক্ষেত্রে হয়। হ্যাঁ, এটা পার্থক্য। আর এটার ক্ষেত্রে ওরকম পার্থক্য আছে। যেমন এই এস এর ক্ষেত্রে যেটা আমরা উচ্চারণ করলাম, হ্যাঁ, আর এটার ক্ষেত্রে কিন্তু সাপের মতো সনসনানি শব্দ হচ্ছে।
তো এই এই তালিবাস বা যেটাই বলি আমরা বাংলা, আর মানে এই যে এই যে শটা আছে এটার উচ্চারণ টি I O N থাকলে সাধারণত এই ইয়াটা সিম্বলটা আসে। এডুকেশন, এডুকেশন, ইনফরমেশন, হ্যাঁ এডুকেশন, ইনফরমেশন, এগুলোর ক্ষেত্রে এই শটা উচ্চারণ হয়। আর এর জটা উচ্চারণ হবে সাধারণত যে এস I, S I যদি থাকে অথবা এস I N থাকে বা এস ইউ থাকে, সেক্ষেত্রে এই জটা উচ্চারণ হয়। যেমন হচ্ছে আমরা ভীষণ বলি, বাংলায় ভীষণ বললে ঠিক আছে, কিন্তু যখন আমরা ইংলিশে বলবো তখন হচ্ছে ভিশন, কি ভিশন। তারপর হচ্ছে মেজর, হ্যাঁ ভিশন, মেজর। তারপরে আমরা ওই যে উচ্চারণ করি না এইজা, মালয়েশিয়া, হ্যাঁ সেক্ষেত্রে এই জ উচ্চারণটা হবে। হ্যাঁ টেলিভিশন, এগুলার ক্ষেত্রে হচ্ছে এই জ উচ্চারণটা হবে। এই মোটামুটি হচ্ছে আমাদের pair consonant sound ছিল। আহ কারো কোনো ইয়া আছে কিনা, প্রশ্ন আছে কিনা? এগুলা একদিনে হবে না, আস্তে আস্তে দেখতে দেখতেই আমাদের হয়ে যাবে। আমরা যখন রিয়েল লাইফে প্র্যাকটিস করব, ডেইলি যখন আমরা সংবাদ সংবাদগুলো দেখবো, এবিসি নিউজ বা বিবিসি নিউজ বা সিবিসি নিউজ, আল জাজিরা হইতে পারে, সিএনএন হইতে পারে, যখন প্রতিদিন খবর দেখবো বা এই যে ফেমাস স্পিচ গুলো আছে, হ্যাঁ সেগুলো যখন আমরা দেখবো এবং আমাদের নিজেরা যখন অনুশীলন করবো তখন এই প্রয়োগগুলো আমরা পাবো। এছাড়াও এরপরে আমাদের রুলস আছে, এই যে আমরা এখন আছে যে আমাদের যে ফনেটিক্স যে সাউন্ড ছিল চুয়াল্লিশটা, সেটা আমাদের জানা হয়ে গেল। এখন এই জানা হওয়ার কারণে পরবর্তীতে আমাদের বাকি রুলস গুলো দিব, তখন আর সমস্যা হবে না ইনশাল্লাহ। তখন হচ্ছে যে এগুলা পারা যাবে, পরবর্তী যে রুলস গুলো আসবে শিখে গেলেই এক সময় দেখবেন যে আর সমস্যা হবে না। কারো কোনো ইয়ে আছে নাকি, প্রশ্ন আছে কিনা? হ্যালো, তার কোন প্রশ্ন আছে?
না ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে ক্লাস কি শেষ করে দিব? ঈশিতা?
জি স্যার।
ওকে, আল্লাহ হাফেজ।